আপু বলে কি আলু ভর্তা দিয়ে ভাত খাই, আমরাও তো বড় লোক না, আবার দেখবো বার্থডে সেলিব্রেট করে। ক্রাশ কুইন, হ্যাঁ আপু সবকিছুই দেখবো, আলু ভর্তা দিয়ে শুটকি ভর্তা দিয়ে ভাত খায়, আবার রিসোর্টে ঘুরতে যায়, সবকিছুই চলে। শুধু যখন বাচ্চাটা নিয়ে লাইভ আসে তখন শুধু সিম্প্যাথি, ওর খাওয়াইতে হয়, ওর কয় টাকা লাগে একটা বাচ্চা খাওয়াইতে নাকি দুই লাখ টাকা মাসে লাগে। তো আগে যখন গার্মেন্টসে চাকরি করতো তখন কয় লাখ টাকা ওদের সংসার চলতো, এখন নাকি দুই লাখ টাকা ছাড়া সে চলতেই পারবে না। ওরে বড় লোক, আমার বড় লোক আসছে। আসলেই অল্প পানি মাছ লাফায় বেশি। কোনোদিন তো আমি এই কথা বললাম না, আমি তো দশ হাজার টাকায় সংসার চালাই দেখাতে পারবো, আমার বাচ্চার খরচ সহ কষ্ট করে চলবো। এখন চলতেছি না, আমার তো পেজ পেজের আর্ন বন্ধ, তো আমি এসে লাইভে এসে বলি আরে আমার পেজের আর্নিং বন্ধ, আমি কিভাবে আমার বাচ্চা নিয়ে খাবো? তোমাদের ভুল হয়েছে, রাস্তা থেকে তুলে এনে তুমি তোমার বাসায় জায়গা দিছো, এটাই তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। শুধু এটা না, অনলাইনে সবকিছু কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, আইফোন চালানো শিখছে, আইফোন চালাতে পারতো কে শিখাইছে ওরে? ও তো একটা সেটিংসই বুঝতো না যে কিভাবে আইফোন ব্যাকে যায়, সেইটাই বুঝতো না সামান্য, সেটাও আমি শিখাইছি ওকে। আর জানি না এখন পটর পটর করে। আখি অনেক চালাক আপু, এত কিছু পাওয়ার পরেও ছেড়ে চলে গেছে। চালাক দেখেই তো চুপ করে থাকে, দেখো না কান্না করে করে কিভাবে সিম্প্যাথি নেয়। ওই সিম্প্যাথি আমার দরকার নেই, মানে মানুষ খারাপই জানুক ভাই, ওই কান্দা সিম্প্যাথি নেওয়ার আমার দরকার নেই। তবে কতদিন চুপ থাকতে পারছে, যে সুন্দর ব্যবহার কতদিন দেখতে পারছে? টানা পর পর ধরে দশটা বাজে কমেন্ট করে দেখো তো কি রিপ্লাই দেয় আমাকে, যে কমেন্টগুলো মাঝে মাঝে ফেক দিয়ে করে, ওকে করো তো দেখো ওর রূপটা, অনেক সুন্দর রূপটা দেখতে পারবা, যেটা তিন বছরে কোনোদিন আমার দেখো নাই। কারণ এটা বাস্তব, মানুষের হেটার্স থাকবেই, তো তারে কি একদম খাইতে যাইতে হবে? আর কি ভাষা, বাবারে বাবা। আপনারা নাকি ভাইরাল হওয়ার জন্য ওরা আনছিলেন? হ্যাঁ, ওর তো টেন মিলিয়ন ফলোয়ার ছিল, ভাইরাল হওয়ার জন্য গার্মেন্টস থেকে ওরে ধরে আনছিলাম। ওকে নাকি জোর করে আহাদ ভাইয়ের সাথে বিয়ে দিছেন? হ্যাঁ, আহাদ ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিছি, আহাদ ভাইয়ের সাথে শোয়াইছি জোর কইরা, বাচ্চা ঢুকাই দিছি জোর কইরা, সবকিছু বেরো করে দিছি জোর কইরা। মানে ও কি একটা মেরুদণ্ডহীন মানুষ? একটা মানুষকে জোর কইরা মানুষ কিভাবে বিয়ে করায়, আর একটা পুরুষের সাথে শোয়ায় কিভাবে জোর কইরা, তখন তো মজা লাগছিল। এখন বলতে গেলে তখন আমি ভালো না। হ্যাঁ, একটা পুরুষের সাথে কিভাবে জোর করে একটা আর অন্য একজন শোয়ায় কিভাবে, তার বাচ্চাটা কিভাবে হয় জোর করে, বাচ্চা নিছে কেন জোর করে, সবকিছু আবার জোর করে বেরও করে দিছি, মানে সবকিছুই আমি করে দিছি, সে কিছুই বোঝে না, সবকিছুই তাকে আমি করে দিছি, বুঝো নাই? খায় কেমনে, হাগুমতো করতে পারে তো নাকি এগুলো এখন আবার রিয়া করায় দেয়?